এ কি সেটা? ও বাবা, তুমি
তো এটা আমি না তো কি?
ভূতের মধ্যে কী মাখতে, কী মাখতে হবে ভূতের মধ্যে কেন?
আমাকে দেখে ভূত মনে হচ্ছে?
তা আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। ভূতের মুখে তো এসব কি কি মেখে গেছে।
সামনে পুজো ভুলে গেছিস?
তা কী হয়েছে?
তো একটু রূপচর্চা করতে হবে না?
তো এইসব কি মানে কি এগুলো?
এইসব মেয়েকে ফর্সা হবো, আরও সবাই দেখবে, কত দেওরা আছে। শুধু কি তুই তুই মানে কি বলবো, শুধু তোর ঘরে থাকলে হবে না, তোর সাথে থাকলে হবে না। সামনে পুজো, দেওরদের সাথে ঘুরতে বার হবো, তাই একটু সাজগুজ করতে হবে না তার আগে? তাই জন্য।
তা ভালো কথা, তুই ছেঁড়া নাইটি এখনো ফেলোনি?
না,
এটা কত ইঞ্চি হবে না এটা?
এটা আমার hot নাইটি, ঠিক আছে? অনেক টাকা দিয়ে কিনতে হয়েছে।
আমি সুযোগ নিয়ে ফেললে খুলে নিয়ে
ফেলে দেখা, ফেলে দেখা, সাহস থাকলে ছেঁড়া নাইটিটা খুলে খুলে দেখা। তোর সাহস আছে?
রাস্তা কল তুলে বসে বাথরুমে না বসে এখানে নাটক করবে শুধু।
আমার ইচ্ছে আমি কোথায় করব, ঠিক আছে? এটা ছেঁড়া নাইটি বলবি না, নতুন নাইটি, ঠিক আছে? ছেঁড়া নাইটি বলছিস লোক কি বলবে? কত টাকা দাম নিয়েছে এটা জানিস?
হ্যাঁ, ভদ্রতা আছে।
লাখ টাকা দিলেও এই নাইটির দাম হবে না।
এ কি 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 দেশের মধ্যে?
তোকে বলবো কেন? তাও তুমি মেয়েকে ফর্সা হয়ে তারপর বৌদিদের পিছনে দৌড়াবে না?
বরে সালা, আমার এমনি লোক পেছনে মাথা পেছনে সারছে না।
আহারে,
তাড়াতাড়ি না ভাতটা পারো উঠে চান টান করে।
পারবো না।
এইগুলো নিয়ে করবে তুমি? আগে দিয়ে শুরু করনি কেন তুমি?
তুই আজকে আগে আগে এসছিস কেন?
কি আগে হয়েছে?
তুই আগে এসছিস আজকে, এসছিস কেন?
আমি ঠিক 7টায়, আমি যেরকম দুটো দুটোই এসি, 2টো 7 বাজে।
বেশি বকতে হবে না, জলের বোতলগুলো ফাঁকা আছে, একটু ভরে নিলে ভালো হয়।
ওইটা করে রাখো নি?
আমি কত কি করবো শোনা, তোমার সংসারের কাজ করতে করতে আমি কি রূপচর্চা করবো না? বলছি কি, এটা একটু আমার পিঠে মাখিয়ে দেবে?
না, আর পিঠে মাখা, আমি হাতে ওই নোংরা হাত হবো না। ওই যে ওরা গু মাখা জিনিস, গু কি এটা বাচ্চাদের কি বাচ্চাদের কি নাকি? বাচ্চাদের কিছু আছে না ওর মধ্যে?
হ্যাঁ, তোমার মেয়ের।
ফটি
হ্যাঁ, নিয়ে পরিষ্কার করে আমার পিঠে মাখিয়ে দাও।
বাবা, আমি ওসব হাত বাবা আমার গা ঘিন ঘিন করতে, আমার কার ঘিন করতে আমার বাবা দেখে কিরকম হচ্ছে আমার বাবা। সে কি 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 দেয় গায়ে রে ভাই?
বেশি মা নাটক করবে না একদম। দে না, দাও না, দাও না, দাও না, একটু পিঠে ঘষে দাও না,
না রে বাবা, আমি হাত দেবো না ওসব পচা জিনিসে হাত দিতে পারবো না আমি, আমি পারবো না।
দাও না, একটু পিঠে লাগিয়ে। আমার হাত যাচ্ছে না, দেখেছো?
ও তো হাত জায়গা পা যা, আমি
কেন আমি তোমায় ছেড়ে তো দেওরদেরই খুঁজতে যাবো, তাই না?
আমি এইসব তুমি দেখো তো কিরম লাগছে, দেখো তো পুরো গুরুর মতো।
তোমাকে নিয়ে আমার হবেটা কি?
ও বাবা, ও আরে পুরো পটি মারা লাগে দেখ। সেই কি মনে কর ভাত খেলে না সেই কি হয় না, একটা ভাত খেলে হয় সেই সেরকম হজম হয় না, সেটা থাকে না, সেইগুলো সেরকম টাইপের হয়ে আছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আহা, টক টক আছে, তারপর কি আছে না, লেবু আছে বলে টক হবে।
হুম।
আর আর কি আছে?
আমার ন্যাকামো থাক, আমি এবার চললাম চান করতে। বাবা পারলাম না, আমি চললাম।
আমার ভিডিওটাকে মাখাও।